সিঙ্গেল, আমার কেউ নেই সময় কাটাবার মতো।
শুধু কথা বলেই হবে, অন্য কিছু করা যাবে কিনা?
হ্যাঁ, পরে ভেবে চিন্তে দেখবো যদি ভালো লাগে। যে কথায় আছে না, যদি কারো মন থেকে ভালো লাগে তারা জায়গা জমি লেখা দিতে কোনো দ্বিধাবোধ করে না।
তা এখন আপনার জায়গা কি দিবেন তাকে যদি চায়?
আমি যদি মনে করি যে না, সে একজন ভালো কৃষক, সে জমি চাষ করতে পারবে, ফসল বাড়াতে পারবে, উন্নত করতে পারবে, অবশ্যই আমি দিব, দিব না কেন? এটাকে আমি পতিত ফালানোর জন্য রাখছি?
এখন পতিত পড়ে আছে কতদিন? জামাই গেছে
পতিত পরে আছে এই তো 1.5 বছর।
1.5 বছর যাবত এই বাচ্চা আগাছা হয়ে যায়নি?
কেন হয়ে যাবে? জিনিস যদি যত্ন করা হয় কোনো জিনিস নষ্ট হয় না, যত্ন করে রাখতে হয়।
তাহলে তো আগের মতো হয়ে গেছে, যেহেতু 1.5 বছরে হাতা চাষ করা হয়নি একবারও।
চাষ করা হয় না, চাষ করবো এখন আমি অত কথা বলতে চাইতেছি না। তো আমি বিয়ে করবো এটাই সত্য।
আচ্ছা, আগে তো যে দুইজন তো জমি চাষ করছে, এখন আরেকজন আসবে, সে কি মানে মাঠ কি ক্লিয়ার পাবে না?
দুইজন মানে এটা কেমন কথা বলতেছেন?
আপনি না বলছিলেন
আমার জায়গা জমিন আছে, তারা মনে করেন চাষ করবে, জমিন ফসল করবে, এটাই তো।
আপনার আগে দুই দুই জামাই ছিল না?
হ্যাঁ,
তো দুই জামাই কি আপনার জমি চাষ করে নাই?
এখন মানে আমি জানি না আপনার ঘরে বউ আছে কি না আছে। এখন আপনি যদি মনে করেন আপনার জমিন যদি আপনি সরকারি ভাবে দলিল করে নেন, তাহলে কি আপনি কি জমিটা কি এভাবে ফালাই রাখেন নাকি আপনি ব্যবহার করেন? এটার প্রশ্ন উত্তর দেন আগে।
আমি জমি ব্যবহার করি ভাই, কারণ কি জানেন, আমার কথা হলো কি, জমিটা তো আমার, আজকে ভুট্টা করুম এই ভাই ভাই ঘুমিয়ে যায় গিয়ে, কালকে আলু করুম, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি যেহেতু ব্যবহার করে থাকছেন দলিল কইরা, তাহলে সে কি আর আমাকে পতিত ফালাই রাখছে?
আচ্ছা, তাহলে এখন এখন ইয়ে ওই আপনি কিরকম জামাই চাচ্ছেন, বয়স্ক না ইয়ং?
সে তো ব্যবহার করছে। ইয়াং ছেলে ছেলে বিয়ে করছে, এখন বয়স্ক ছেলে বিয়ে করব।
ওই বয়স্ক বুড়া এসে কি এত বছর পতিত পালা জমি চাষ করে ক্লান্ত হয়ে যাবে না অল্পতেই?
আমি আমি শুনছি যে যারা মনে করেন একটু বয়স্ক তারা বউকে ভালোবাসতে পারে, যে সব মিশিং তার জন্য বলবো।
এখন বয়স্ক কথা আছে না, যে কোনো জিনিস না বয়স হয়ে গেলে পারে অচল হয়ে যায়। এখন আপনারও কি ওরকম ওই রকম বয়স্ক ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন?
আসলে ভাই কথা বলতে বলতে অনেক কিছুই কথায় শাস্ত্র শুনছি দাদাদের মুখে যে জন্ম হয়েছে বারবার বুড়ার একবার। তো আমি যাই হোক আর কিছু বলতে চাই না, তো আমি বিয়ে করবো আমি এটাই জানি।
আচ্ছা, তো এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে?
আমার যেহেতু দুইটা বিয়ে হয়ে গেছে, তা আমি কি আর অবৈধ ছেলে পাবো? হ্যাঁ পাবো, যদি ভাগ্যে থাকে তাহলে পাবো।
তো আমরা বিদায় নেব, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার ব্যাকগ্রাউন্ড তো আমি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এই সবকিছু জানার পরও যদি আপনারা কেউ আমাকে বিয়ে করতে চান, বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে, সন্তান আছে, কোনো সমস্যা নাই, নিজের সন্তান মনে করে আমি লালন পালন করব। যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগটা কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি। প্রথম আপনারা এই পেজটিকে ফলো করবেন, শেয়ার অপশনে ঢুকবেন, ওখানে ক্লিক করে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেই আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, তো এখন।